আপনি যদি রেস্টুরেন্ট স্টাইলে ফিশ ফ্রাই তৈরির জন্য ভালো ভিডিও খুঁজতেছেন তাহলে আপনি রাইট জায়গায় এসেছে। প্রপার টেস্ট, প্রপার কালার এবং প্রপার টেক্সচারের জন্য সব ধরনের টিপস এন্ড ট্রিক্স দেখিয়ে দেব এই ভিডিওতে। তো চলুন শুরু করি।
আপনারা দেখছেন টেস্টি কুক চ্যানেল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
প্রথমে আমি মেরিনেটের জন্য কিছু মশলা শিল পাটায় মিহি করে বেটে নেব। এর জন্য এখানে হাফ টিস্পুন জিরা, 10 পিস গোলমরিচ, 3 পিস কাঁচামরিচ, 4 পিস রসুন নিলাম। এর সাথে ধনিয়া পাতাও দেয়া যায়, তবে আমি হাতের কাছে না থাকায় এটি স্কিপ করলাম। আপনারা চাইলে এগুলোকে গ্রেন্ড করে নিতে পারে। আমি শিল পাটায় বেটেছি যাতে ট্রেডিশনাল টেস্ট এবং লুকিংটা পায়। মশলাগুলো বাটা হয়ে গেলে এতে আদা হাফ টিস্পুন দিয়ে মিশিয়ে নেব। অতপর আগেই ভালো করে ধুয়ে রাখা মাছগুলোকে মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। এ পর্যায়ে এতে আমি হাফ টিস্পুন লবণ এবং এক চিমটি বিটলবন দিয়ে আবারও মেখে নেব। তারপর হাফ এন আওয়ার মেরিনেশনের জন্য রেখে দেব। অতপর একটি বাটিতে একটি ডিমকে ভালোভাবে পেটিয়ে নেব এবং হাফ কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটি বাটিতে হাফ কাপ ময়দা এবং অন্য একটি বাটিতে হাফ কাপ ব্রেডক্রাম নিয়ে নিলাম। অতপর মাছের পিসকে এক এক করে প্রথমে ময়দাতে মেখে নিয়ে তারপর ডিম দুধের মিশ্রণে মিশিয়ে ব্রেডক্রামগুলো এভাবে লাগিয়ে নেব। সবগুলো হয়ে গেলে এগুলো ফ্রাই করে নেব। এর জন্য একটি কড়াইয়ে প্রয়োজন মতো সাদা তেল দিয়ে ভালোভাবে গরম করে নেব। তারপর ফিশগুলো এক এক করে দিয়ে দিব। প্রথমে প্রতি পিঠকে হাই হিটে 1 মিনিট করে ভেজে নেব। তারপর মিডিয়াম থেকে লো হিটে 4-5 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব এবং প্রপার কালার আসলে চেকে ফেলব।
দেখুন আমাদের ফিশ ফ্রাই এর কালার এবং টেক্সচার সবকিছু দারুণ আসছে। তো আপনারাও রেসিপিটি ট্রাই করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।